একটি মখালিতে একটি শোক সভার আয়োজন করা হয়েছে ওখানে গেল দেখলাম বিএনপি সম্মানিত চেয়ারম্যান জনাব তারেক রহমান একজন আলেম এসেছেন মোনাজাত করার জন্য দোয়া করার জন্য তার মায়ের রুহের মাগফিরাত কামনা বেগম খালেদা জিয়া দোয়া করার অনুষ্ঠানে একজন আলেম এসেছেন তার এই নম্র বিনয় আচরণ দেখে সারা দুনিয়া অবাক উনি নিজে চেয়ার থেকে উঠলেন একজন নিজের হাতে চেয়ার নিয়ে যায় ওই আলেমকে বসার জন্য বললেন হুজুর আপনি এখানে বসেন এখানে বসেন চিন্তা করেন এরকম বিনয়ী আচরণই তো আমরা দেখতে চাই যারা আলেমদেরকে সম্মান করবে কথা বলে ঠিক কি না ওনার বাবা আলেমদেরকে মহব্বত করতেন ভালোবাসতেন ওনার মা বেগম খালেদা জিয়া তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী সারা দেশের লক্ষ লক্ষ মানুষ ওনার জানাজায় অংশগ্রহণ করেছিলেন এদেশের বড় বড় আলেমেরা তার কফিন কাদি নিয়ে কবর পর্যন্ত নিয়ে গেছেন কথা বলেন ঠিক কিনা এখনো সারা দেশের মসজিদ মাদ্রাসা থেকে তার জন্য দোয়া হয় তাজকে জনাব তারেক রহমান এই অনুষ্ঠানে একজন আলেমকে চিয়ার নিয়ে আইসা নিচে উইছা আলেমের জন্য চিয়ার নিয়ে এসে বলতেছে হুজুর আপনি এখানে বসেন এই যে সম্মান প্রদর্শন করলেন এই যে আলেমের কদর করলেন একজন আলেমকে এইভাবে সম্মানিত করলেন এই আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন ওনাকেও সম্মানিত করেন ওনার পিতা মাতা যেরকম আলেমদেরকে ভালোবাসতেন আশা করি জনাব তারেক রহমান ও আলেমদেরকে শ্রদ্ধা করবেন সম্মান করবেন এভাবেই আলেমদের সাথে আচরণ করবেন এটা আপনার কাছে আমরা আশা করি কথা বলে ঠিক কে এরকম বিনয়ী হবেন অহংকারী হবেন না আপনার উপর 18 বছর জুলুম হয়েছে সেখান থেকে শিক্ষা নিয়ে পরিবর্তন হয়ে যাবে আশা করি ইনশাআল্লাহ বিএনপির এক নেতা বাবর আছে না বাবর সাহেব উনি বলেছেন যে এই তারেক রহমান আর আগের তারেক রহমান এক না সম্পূর্ণ আলাদা ওনার আচরণ দেখে আমি মুক্ত হয়ে যাচ্ছি তো আল্লাহর কাছে দোয়া করি যারা এই দুনিয়ার জমিন আলেমদেরকে সম্মানিত করবে আল্লাহও তাদেরকে সম্মানিত করবে কথা বলেন ঠিক কি না এরকম আলেমদেরকে ইজ্জত দিবেন সম্মান করবেন দেখবেন পুরো জাতি আপনাকে ভালোবাসবে কথা বলেন ঠিক কি না কিন্তু যারা আলেমদের সাথে বিয়াদবি করবে তাদের পরিণতি ভালো হবে না কথা বলেন ঠিক না তার উদাহরণ আছে না না একটু অপেক্ষা করেন সামনে যায় কথা কথা কি বলবো নাকি দোয়া করব রাগ করতেছেন আমার কথা একটু তাকবিদ্দান লিল্লাহিল তাকবীর এ বাজান গো আমার গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান তাহলে কার কখন মৃত্যু আসবে আমরা কেউ জানি না রে যুব সবাইকে প্রস্তুতি গ্রহণ করা লাগবে আমি যে কথা বলতে চাচ্ছিলাম মসজিদের খাটিয়াতে তুইলা সারজনবর যাত্রী দইরা এক দুপা করে কবরস্থানের দিকে নিয়ে যায় তিন মানুষ যখন কবরে নামবে মনে হবে রাই বুঝি আমার সাথী কিন্তু না না এক একে সবাই যখন কবর থেকে উঠে দেবে আপনার মুখটা কেبلا মুখে কইরা এরপরে যখন বাল বিছায়া দেবে এরপরে চাটাই পাইরা যখন মাটি চাপা দিয়ে দেবে এরপরে কবরে আপনার লাশটা রাখার পরে মাটি দেওয়ার পরে এক একে সবাই যখন চলে আসবে কবরে থাকা ব্যক্তি তাদের পায়ের আবার শুনতে পাইবে চিৎকার মেরে ডেকে বলবে আমাকে একা রায় যায় না কবরে থাকা ব্যক্তির চিৎকার দুনিয়ার কেউ শুনতে পাবে না আমার নবী বলেন যে কবরে চলে গেল তার চাইতে অসহায় আর কেউ নাই নবী বলেন কলা কল রসুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামাল কুবুরু রাউযাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার রাহু তিরমিজি আমার নবী ডেকে বলেন যে ব্যক্তি আমল ভালো যে ব্যক্তির আমল ভালো মৃত্যুর সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন তার কবরটা তাকে জান্নাতের বাগান বানায় দিবেন বলুন সোবাহান আল্লাহ আর যে ব্যক্তির আমল খারাপ আও হফুরা তুমিন হপারিন না তার কবরটা হয়ে যাবে জাহান নামের আগুনের গর্ত একবার যদি কারো কবর জাহান নামের আগুনের গর্ত হয়েছে বাসার কিন্তু কোনো উপায় নাই আমার নবী এক জায়গায় বসা জিব্রাইল এসে বলে নবী এই মুহূর্তে একটা আওয়াজ হইল আপনি কি শুনতে পাইছেন আমার নবী বলে হ্যাঁ আমি শুনতে পেয়েছি জিব্রাইল বলে নবী আজ থেকে সত্তর বছর আগে আল্লাহ জাহান্নামের গর্তের মুখে একটা পাথর ছেড়ে দিয়েছিল এই মাত্র জাহান্নামের তলদেশে গিয়ে পাথরটা পৌঁছাইল চিন্তা করেন বাজা একটা পাথর ছেড়ে দিলে সত্তর বছর যদি সময় লাগে নিচে পড়তে আল্লাহ না করুক আল্লাহ না করুক এ নীলপামারি তোমার আমার গুনাহের কারণে অপরাধের কারণে আসমান জমিনের মালিক আল্লাহ যদি বেজার হইয়া ওই জাহান নামের আগুনের গর্তে ফেলে দেয় আপনার আমার কিন্তু বাসার কোন উপায় নাই ইন্নাহা সাআত মুস্তাকাররু ওয়া মুকামা নিশ্চয়ই আবাস স্থল হিসাবে বসতির জায়গা হিসাবে ওই জাহান নাম কত না নিকৃষ্টতম একটা স্থান জাহান নাম সুখের জায়গা না ওইটা হলো যন্ত্রণার কারখানা এক একবার যদি কারো দেখে জাহান নামের আগুন লাই গেদা পুরে হয়ে যাবে যন্ত্রণা সহ্য করার ক্ষমতা আপনার আমার নাই বাজান ওই কবর বড় কঠিন জায়গা নবীর প্রিয় সাহাবি হজরত ওসমান রাজি আল্লাহ তালানহু কবর দেখে অঝরে কান্না করতেন সাহাবিরা বলেন ভাই ওসমান আপনি কবর দেখে কেন কান্না করেন হজরত ওসমান দেখে বলেন প্রত্যেকটা মানুষের প্রথম মঞ্জিল প্রথম ঘাটটি হলো এই কবর এই কবর হলো তাদের জীবনের প্রথম স্টেজ টেনশন এই কবরে তিনটা প্রশ্ন করা হবে যে সঠিক উত্তর দিতে পারবে তার মিজান ফুলসিরাতে কোনো টেনশন নাই যে উত্তর দিতে পারবে না তার কিন্তু বাসার কোনো উপায় নাই ওই কবরের ভিতরে এক নাম্বার প্রশ্ন করা হবে মার রবকা তোমার রবকে প্রশ্নের ভিতরেও রব শব্দ আছে না নাই জোরে বলেন মন খারাপ করে একটু অপেক্ষা তোমাদের জন্য আমি ওয়াজ করব শোনা কথাগুলো দিল দিয়ে শোনো লাফালবি কইরোন না যুব তুমি মাজার সোজা করে বাড়িতে যাইবা গ্যারান্টি আছে চলতি পথে মৃত্যু চুলে আসতে পারে কোথায় যে মালাকুল মউত উত আছে জানি না তো বেঁচে আছে এটাই স্বাভাবিক মৃত্যু হবে এটাই স্বাভাবিক এটাই চিরন্তন সত্য কথা সবাইকে যাওয়া লাগবে কেউ বাঁচবে না মৃত্যু থেকে কেউ বাঁচতে পারবে যে মালাকুল মউত আজরাইল জান কবেজ করে ও বাঁচবে না আজরাইলও মৃত্যু থেকে বাঁচবেন আজরাইলের একদিন মৃত্যু ওটা করুণ একটা ঘটনা দিকে যাওয়ার সুযোগ নাই তো একদিনে কত কথা বলবো আমার দিকে তাকা তাকা খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো যুব লাফায় কথা আছে আমার দিকে তাকা আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান বাজান তাহলে কবরের এক নাম্বার প্রশ্ন হলো মার রব পুকা তোমার রবকে এই দুনিয়ার জমিনে রবের গোলামি করেছে যারা এক আল্লাহর ইবাদত করেছে যারা রবের সাথে যাদের সম্পর্ক ছিল আপনি জীবনে অফিসে যান না বস্ত্রে চিনবেন কথা কয় না কেন মুসলমান অফিস কই মসজিদ কথা কয় না কেন কই কই কতবার যাওয়া লাগে দিনে পাঁচবার এই ডিউটি কে দিয়েছেন যিনি দিয়েছেন তার নাম কি আল্লাহ আপনার আমার কি বস মনি সৃষ্টিকর্তা স্রষ্টা কথা কয় না যে নিয়মিত মসজিদে যায় না নামাজ আদায় করে না কোরআন হাদিস পড়ে না রবের সাথে সম্পর্ক ছিল না সে কি উত্তর দিতে পারে এই দুনিয়াতে যারা রবের গোলামী করেছে আল্লাহ কেন সৃষ্টি করেছেন আপনাকে আমাকে জারিয়ার আমি পৃথিবীর জমিনে মানুষ আর জিন জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহর দাসত্ব আর গোলামি করার জন্য আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন তার গোলামি করার জন্য আর আল্লাহ আমাদেরকে খলিফা বানাইছেন তার প্রতিনিধি বানাইছেন কথা বলে ঠিক কি আমরা আল্লাহর গোলাম এই পৃথিবীর জমিনে যারা আল্লাহর গোলামী করবে এই গোলামীর বেতন হিসাবে আল্লাহ দেবেন জান্নাত সুবহানাল্লাহ কোন আর বোনাস হিসাবে জান্নাতীরা পাবে আল্লাহর সাক্ষাৎ দিদার ইলাহি আকাশের পূর্ণিমার চাঁদ দেখতে যেমন সমস্যা হয় না জান্নাতীরা তেমনি হবে আল্লাহকে দেখবে কোনো সমস্যা হবে না সুবহানাল্লাহ কোন দেখারই দেখানি চাছে কার কার একটু হাত তোলেন তো মালিক দেখেন দেখেন মালিক আমাদের আপনার দেখার কত আগ্রহ আল্লাহ ডিলফামারি মানুষগুলোকে জান্নাতে তেনিয়া তোমার দেখার তাও দান করিও জোরে আমি আপনার আমার ভাইয়েরা তাহলে কবর এক নাম্বার প্রশ্ন করা হবে মার রব্বু কা তোমার রবকে যারা হলো আল্লাহর প্রিয় গোলাম নেককার মমিন মোত্তাকি খাঁটি মানদার খাঁটি মুসলমান যারা দুনিয়ার জমিন আল্লাহর গোলামি করেছে তারা উত্তর দিতে পারবে যখনই তাদেরকে প্রশ্ন করা হবে মার রব্বু ওই মমিন মোত্তাকি নেককার বান্দা জবাব দিয়ে বলবে রব্বি আল্লাহ রব্বি আল্লাহ আমার রব আমার আল্লাহ আল্লাহু আকবার কিন্তু যারা আল্লাহর অবাধ্য গোলাম যারা বলে খাও দাও ফুর্তি করে দুনিয়াটা মস্ত বড় দুনিয়ার রং তামাশায় যারা ব্যস্ত হয়েছিল যারা এই দুনিয়াতে শয়তানের ধোকায় পড়ে মিসগাইড হয়েছিল ভুল পথে পরিচালিত হয়েছিল যারা দুনিয়াটাকে রং চং হিসাবে ব্যবহার করেছে গুনাহের সাগরে পাপের সাগরে হাবু ডুবু খাইছে ওদেরকে যখন কবরে প্রশ্ন করা হবে মার রব্বুকা আল্লাহর অবাধ্য গুনাহগার না ফরমার বান্দারা জবাব দিতে পারবে না ফেল ফেল করে তাকিয়ে থাকবে আর যারা গুণা নিয়ে অন্ধকার কবরে যাবে ওই কবরের ডানের মাটি বামে চলে যাবে বামের মাটি ডানে চলে চলে যাবে যাবে এক থাকা চোখে আর না কানে শোনো না হাতুরি দিয়ে ঘাত করবে মাথাটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে কবরে থাকা বিষাক্ত সাপ একবার যদি সবল বাড়ে পা থেকে মাথা পর্যন্ত বিষের যন্ত্রণায় দেহটা চলে যাবে ওই কবর কিন্তু ভালো না কথা বলেন ছয় দিন পরে নকশে যাবে নয় দিন পরে চুল কবর গায়ের সামান নিতে কইর না কেউ ভুল জায়গা ভালো নয় কবর জায়গা ভালো নয় আমল দিয়ে কবর গ্রেহ সাজিয়ে নিতে হয় সতেরো দিনে পেট পেটে শেষ পোকার খাদ্য হবে সাত দিন পরে গোস থাকবে না কঙ্কাল পরে রবে এই সুন্দর দেহটা কত সাবান কত শ্যাম্পু কত ক্রিম কত ধরনের দামি দামি সেন্ট লাগাইলাম এই দেহটা যখন কবরে রাখা হবে এই কবরের পাঁচটা পছর আগে লাশটা পচে যাবে পেটটা ভুলে ফেটে যাবে পোকাগুলো কিলবিল করে নাক মুখ কান দিয়ে ঢোকে সুন্দর দেহের চামড়া গোস্তগুলো খসে খসে পড়ে যাবে চুল খসে যাবে কবর ভেঙে যায় কি রুমাল যারা আমলের মেডিসিন নিয়ে কবরে ঘুমাবে তাদের লাশ পচবে না কত মানুষ দুলিয়ার জমি না শত বছর পরে কবর ভেঙে গেছে যেমন লাশ তেমনই থাকে কি আমল কইরে গেছে আল্লাহর গোলা আজকে দুনিয়ায় পাপের সাগরে হাবুডুবু খাইতেছি গুনার প্রতিযোগিতায় নামছি সাহাবাই গ্রামদের ভিতরে ছিল আমলের প্রতিযোগিতা আর আমাদের ভিতরে গুনায়ের প্রতিযোগিতা আমরা ভুলে গেছি মালিক রে কত না ফারমান আমরা যে মালিক পৃথিবীর এত নিয়ামত আপনাকে আমাকে দান করলেন সেই মালিককেই ভুলে গেলাম আল্লাহর জমিনে বসবাস করি আল্লাহর সাথে গাদদারি করি আল্লাহর জমিনে বসবাস করি আল্লাহর হুকুমকে অমান্য করি আমাদের চাইতে বড় না ফারমান অকৃতজ্ঞ আর কে আছে আল্লাহ বলেন ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ

মালিকের সাথে গাদ্দারি করে না ঝড় বৃষ্টি তুফান মোকাবেলা করে মালিকের বাড়ি পাহারা দেয় কথা বলেন একটা কুকুর তার ভিতরে কৃতজ্ঞতা বোধ আছে সে মালিককে চেনে মালিকের বাড়ি পাহারা দেয় অপরিচিত কেউ আসলে ঘেউ ঘেউ করে তারায়া দেয় আর আমরা আশরাফুল মাকলুকা আমরা আশরাফুল মাকলুকা যে মালিক এত সুন্দর করে বানায়